হ্যাঁ
আগামীর পাত্র, হ্যাঁ আগামী পাত্র,
আমরা এঙ্গে যাবো আগামী পাত্রকে মাছ আগামী পাত্রে মাছ করে আমাদের।
আগামী। ও আল্লাহ, ওই দশ বাইশ আসলে ওই রে দুই মিনিট হলো নি।
খাওয়া দাওয়া কেমন হয়েছে রে?
খাওয়া দাওয়া ভালো, এখন আগের মতো তো খাওয়া
কাজে হ্যাঁ অনেক ট্যাক্সি হয়েছে
আজ তো ভাত খাওয়া গেল, আগুন সিলিন্ডার সিলিন্ডার যাচ্ছে।
না না রে, জিরা লিগা ওটা আমার দিতে নি কি লাগবে রে।
হ্যাঁ দাঁড়া না, মাথা ঠিক করে দে।
যান
এ বিয়ে করিও না।
বিয়ে বেলে করিও না।
এই যে আমার প্লেট কোন প্লেট লাগে
আমাদের পাত্র সাহেব,
এই
কোন পাত্র এটা?
আগামীর পাত্র।
না করো মুখ আনছেন।
বিয়া দিলা ইমার মতন বেচালার না খাই দাই ঘুরে ঘুরে যাই যাই।
হুম,
আমরা কেন লোক ডিস্টার্ব কর, এই আমরা লোক ডিস্টার্ব কেন দিন রে।
বিয়া করে প্রথম সাত দিনের মধ্যে একটু ঘুরবা এটি।
এই
আরে তুই তো তুই তো পরিবার সামলা,
আমরাই তো এখানে ফের আবার ইবা কি আছে?
প্লেটগুলো উঠাও না, প্লেট প্লেটগুলো দেখো দেখো মুখ দেখো।
লোকাল অল্প দিস, সবাই হেল্প করে।
হ্যাঁ কর। হুম
এ বাবা, তুমি তো ভালো কাম করেছো।
দেখো বলে
হাসে করছো হারাম হয়ে যাচ্ছে আমার
আরে ইয়ারে
ওখান দিয়ে দে,
সোয়া খালি কান্দাছে।
তো আমরা তো সবাই একসাথে মরকটা খামরে, আমরা তো সব হিন্দিও নাই আর একটা আমার ওরকম বন্ধুও নাই, সবাই
আরে হাতে উঠাই লিবে।
ডিমটা উঠে দে, ডিমটা উঠে দে।
সবটা উঠা খামো।
আর হিন্দু হলে কি হবে?
হিন্দু খাওয়া যাবে না আমার সাথে, আমার লা আমার লাখাবে না, আমরা মালা খাইলে আমার লাখাবে না।
হুম,
হ্যাঁ ঠিক আছে। এই দিয়ে তুমি এখানে সব
সোহাগ ভিডিও করে নিচ্ছেন, সে তার বউকে দেখাবে।
মাথা কে খাই রে? মাথা মাথা কে খাই? তুই খাইস? মাথা কে খাই?
কি না না মাথা
কোনো তাড়াহুড়ার মধ্যে ওটা মনে ছিল না।
আসল জিনিসটা তারা ওরা কি তারা কি আসবে না?
বেগুনে ভর্তা কইছে, কি ভর্তা কয় নি?
তুই রাতে করে রাখে দিবি হালি না রে কৃষি ভর্তাটা না
বিভিন্ন কথা
হুম, মজা আছে রে।
ওই মগে দিস না, কি দিবি?
এভাবে খাবো না, বসে বসে করতে হবে তো, খাইতে হবে।
আরে ভাই না,
কোনটা কোনটা খাবেন নি লো
বসে আগে হোক না, ডিসিপ্লিনটা হোক না, ডিসিপ্লিন হোক।
আমি ওই পাশে ছেড়াটাতে বসে
গোস্ত গোস্ত ওখানে লিব তুই, এখানে লে।
না এলে খা।
আচ্ছা হোক না, ডিসিপ্লিনটা করুক না রে হালিম, খাবোই তো রে।
একবার একবার লিমো নাকি রে? আরো তো খামো রে।
এ পাগলা নাকি রে, আগে হোক না, ছবিলা নেই বেটা কি রে,
দুই হাত
ওদের দাঁড়া, একসাথে খাবো, ওটা বসে ছয়জন
হ্যাঁ
একসাথে খামো, দাঁড়া না।
ওটা বসে খাবো।
হুম, এখানে হচ্ছে প্রথম এক হাজার বেশি করে দিদিম নাকি রে? ভালটা আরেকবার করে দিন।
না না, প্রথমবার
একেবারে দে দে।
ও না না না, ঝোলা আছে
অল্প করে দে।
না না, যাবার যাবার নাই।
না, দিতে পারলিবে।
এই সকালে তো খিদে লাগছে খুব।
গোস্ত আছে, হ্যাঁ গোস্ত মানে অর্ধেকের একটু কম বাড়িছে, বাকি আছে।
হইছে হইছে
আরেকবার করে সবাই ওটা দিবা হবে।
শসাটা হলে ভালো লাগে। ওই কইলা আনে না, কইলা আনে।
কই জান লিব ধর।
হ্যাঁ
ঠিক আছে, কলজা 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 কলজা
লে লে কুনাল বলে
পুষ করলে দোস্ত।
কি ভিডিও শুরু করলে ফের
কে কম খাইলে লাগবে ওটা খাও, আর লাগবে ওটা খাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাগবে ওটা খাও।
লাগে বেশি।
এই সে হাসে কলিজা না। চৌধুরী উঠে গেলে দেখ দিন মানে ছিল না, হ্যাঁ কত আসলে
মাংস খাওয়া আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
বুঝছো তো?
আর কলি আলো।
জলদি করে
হুম
তো ভাবি কিন্তু এক ক্লাস রান্না করছে, ভাবি আর কি দুই ভাবি একসাথে নাকি?
তুই খাবি
ভাবি তাই কিছু নিয়ে যাস ওটা
মুখটা দেখ কি রে,
খাইছে রে।
তারা এর থেকে তোমরা উঠা উঠা নিবেন, এই তরকারি সেদিন কিসের সমস্যা হবে? তুই ওটা ওটা খেলে কেউ কইবে নাকি তোকে?
দুপুরে ভাত খাইছি না এখন। হ্যাঁ
ওটা রে মেতান
হ্যাঁ, মোর ডিমটা লাগলে, মোর ডিমটা, মোর ডিমটা ভাগ করবো আপনি আমরাই
কেন
আশেপাশে পরিবেশটা নেই, পরিবেশটা সুন্দর।
নিমো।
আসলে বুঝা পাচ্ছি হাসে বিয়া তোমার
মাংসটা সেই মজা হয়েছে।
আমার বাড়িটা আসলে বুঝতে পারি।
নরম হয়েছে, অনেক নরম।
হ্যাঁ, হুম, এইভাবে মানে তিন ম্যাচ প্রসেস করে রান্না করনা বুঝছো তো।
এই এই ক্রেডিটটা সম্পূর্ণ ভাবিলার দুবেলা হবে।
তোমাকে নিজে বাইরে আসলে উমা বাড়ি পর্যন্ত দর্শন করে দিবে। কি রান্না হলো?
কি সমস্যা
এটা এটা হয় না, এটা হয় না,
খালে মাংস খাম মন তত পর্যন্ত আমি লিম সমস্যা খাও।
এটা মাংস হাড় গলা
বুঝলি বুঝলি?
আমরা খাবো, আমরা উঠালে ওই ভালো মতো উঠালে উঠালে দিই।
হুম না, এই কে বেগুনের চপ লাননি?
চামড়া মোহ না
কে নানি বেগুনের চপ?
বলছি রে।
আমরা শুক্রবার দিন হাঁসের মাংস দিয়ে বুড়িবাঁধে আসলাম, কল্পনা পিকনিক স্পটে। ওখানে খাওয়া দাওয়া শেষ করে যাওয়ার পথে বুড়িবাঁধের নিচে আসলাম। আসে দেখতেছি আমরা শুধু নিচে নামছি পানিতে একটু উপভোগ করার জন্য। এর ভিতরে দেখি আমাদের দেখা দেখি অনেকেই বুড়িবাঁধের নিচে আসলো, আসে এখন সবাই একটু মজা উপভোগ করতেছে। এই ধন্যবাদ।
হুম।
খাবার।
কইয়ের সুজাটা নিয়ে আয়, আনিনি।
চারজন কেমন যাবো মেলায়।
মুতাল ডালে না
এই যে চুমুকে অ্যাকশন,
তুমি আসে।
চুমুকে অ্যাকশন।